এই দিন ছিল আমার 7 মাসের সাধের দিন। প্রথমে কিছু সমস্যার জন্য এই ডেটটা ক্যান্সেলই করা হয়েছিল। তারপর হঠাৎ করেই সবাই বলল যখন আজকের দিনটাই ডেট ফাইনাল করা হয়েছে তখন আজকের দিনেই হোক। তোমরা হয়তো অনেকেই জানো, মানে যারা মা হয়েছো তারা সবাই জানো যে আজকের এই দিনটা নিয়ে সব মেয়েদের মনেই কিন্তু একটা স্বপ্ন থাকে, একটা আশা থাকে। তেমন আমারও ছিল। আমারও মনে মনে অনেক আশা, শখ, স্বপ্ন ছিল যে আমারও সাধ হবে, আমাকেও অনেক রকম সব কিছু দিয়ে সবাই সাজিয়ে দেবে, সবাই আশীর্বাদ করবে, আমার দিনটাও খুব সুন্দর কাটবে। তো তারপর কিছু সমস্যার জন্য সেই দিনটায় অনুষ্ঠানটা ক্যান্সেল করা হয়। তাতে আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো ঠিকই। তারপর হঠাৎ করেই সাডেন আমার বাড়ির সবাই মিলে প্ল্যান করলো যে অনুষ্ঠানটা আজই হবে। ইনি খুব অল্প সময়ের মধ্যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়। আমার কাকি শাশুড়ি, আমার বর, আমার শাশুড়ি, আমার ননদরা, এরা সবাই মিলে খুব সুন্দরভাবে ঘরোয়া একটা আয়োজন করেছিল। আমার মাসি শাশুড়িও সবাই সেখানে ছিল এবং সবাই আমাকে একটু আনন্দ দেবে বলে আমার একটু খুশির জন্য, আনন্দের জন্য এবং এই রিচুয়ালসটার জন্যই কিন্তু এত সব কিছু আয়োজন করেছিল। খুব অল্প সময়ের মধ্যে, হাতে গোনা কয়েকটা ঘন্টার মধ্যে এত কিছু অ্যারেঞ্জ করা সত্যিই মুখের কথা ছিল না। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল সেই দিন। আমি এরকম একটা সারপ্রাইজ পেয়ে ভীষণ খুশি হয়েছিলাম। আর সবথেকে বড় কথা, আমার সাধটা যে আজকের দিনেই হবে সেটাও আমি ভাবিনি, তাই জন্য আমি আরও বেশি খুশি হয়েছিলাম। আর এদিকে দেখো, ওদিকে আমার খাবারের আয়োজন চলছে, আর এদিকে আমার ননদ আমার পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। আয়োজনটা খুব ঘরোয়া করে হলেও আর খুব কম সময়ের মধ্যে হলেও আজ কিন্তু বেশ ভালোই লোকজনের আয়োজন ছিল। আমার মাসি শাশুড়ি এবং তার ফ্যামিলি, আমার কাকি শাশুড়ি তার ফ্যামিলি, কাকি শাশুড়ির মেয়েরা, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি এবং আমার কাছের লোকজনেদের নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠানটা হচ্ছিল। আমার তো ভীষণই ভালো লাগছিল, কারণ আমি একদম সারপ্রাইজড ছিলাম। তো আমাকে বলা হলো খুব সুন্দর করে একটু সাজুগুজু করে নিতে। আমিও আমার মনোমতো করে অল্প সময়ের মধ্যে যেরকম সম্ভব সেভাবেই একটু সাজুগুজুও করে নিয়েছিলাম। খুব আনন্দ হচ্ছিল মনের মধ্যে। একে তো বাবা মা আসবে, দুয়ে সবাই মিলে এত সুন্দর একটা আয়োজন করেছে এত কম সময়ের মধ্যে আমার জন্য। আমি তাতে ভীষণ খুশি হয়েছিলাম। আর আমার বর, সেও কিন্তু ভীষণ করেছে আমার জন্য। মানে ওই দিনটাও আমার জন্য, আমার দিনটাকে স্পেশাল করার জন্য যা যা করেছে সেটা মুখে বলে বর্ণনা করার মতো নয়। আমি সেটার চেষ্টাও করব না। আমি ওদের সকলের কাছে কৃতজ্ঞ এবং ভীষণ খুশি হয়েছিলাম যে ওরা এতটা আমার জন্য সবাই মিলে করছে। তারপর তো এলো সেই সময় যখন আমাকে কিনা সমস্ত রকম খাবার দাবার দিয়ে বসিয়ে দেওয়া হলো এবং ধান দুব্বো দিয়ে একে একে বড়রা আশীর্বাদ করতে শুরু করলো। প্রথমে আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করলো, আমার এই মুহূর্তটা একদম মনে রাখার মতো ছিল এবং এই মুহূর্তটার জন্যই আমি অপেক্ষা করছিলাম, এই যে সবাই আমাকে আশীর্বাদ করবে, আমার বেবিকে আশীর্বাদ করবে, যাতে আমরা দুজনেই ভালো থাকি বা আমাদের দুজনেরই সবটা যেন ভালোভাবে হয়। তো আমার মুখ দেখেই বুঝতে পারছো যে আমি কতটা আনন্দে ছিলাম। মুহূর্তের মধ্যে আমার মুডটা একদম ভালো হয়ে গেছিলো। আর শাশুড়ি আশীর্বাদ করলো, তারপর মাসি শাশুড়ি, দেখো সবাই আস্তে আস্তে পরপর আমাকে আশীর্বাদ করছিল। আমার ভীষণ ভালো লাগছিল। আর সবাই বলছিল আমাকে নাকি দেখতে বেশ ভালো লাগছে, সেটা শুনে আরও ভালো লাগছিল। এখানে অনেক রকম পদ ছিল, 7 রকমের ভাজা ছিল, মাছ ছিল, যেহেতু মাছটা শুভ, ডাল ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, 7 রকমের ফল, 7 রকমের মিষ্টি, আমি যা যা পছন্দ করি সবই তার মধ্যে কিন্তু ছিল। এই এত সমস্ত আয়োজন সবটাই ছিল সেই দিন আমার জন্য, তাই এত আনন্দ হচ্ছিল যে বলে বোঝানো যাবে না। এরপর আমার মা আমাকে আশীর্বাদ করলো, মাও আমাকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলো এবং খুব সুন্দর একটা পায়ের নুপুর মা আমাকে দিয়েছিল, যেটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি পরে পরেও ছিলাম সেটা। তো এবার মা আমাকে আশীর্বাদ করছে। আজকে যেন আমাদের থিম হয়ে গিয়েছিল সব ব্লু ব্লু, মানে আমরা আজকে কিন্তু অনেকেই ব্লু পরেছিলাম, আমি, আমার মা, আমার শাশুড়ি, অনেকেই। দেখো ভিডিওটা বুঝতে পারবে। তো এরকম একটা অনুষ্ঠান জীবনে প্রথমবার, তাই একটু তো কেমন লাগছিলই, তার সাথে খুব ভালোও লাগছিল। তবে কেমন একটা যে ফিলিং হচ্ছিল সেটা ঠিক বলে বোঝানো যাবে না। আনন্দ, লজ্জা, সমস্ত কিছু যেন সব একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছিলো। তো মা আমাকে, আমার পুচকুকে দুজনকেই সুন্দর করে আশীর্বাদ করলো আর আমাকে খুব সুন্দর করে চুমুও খেয়ে নিল। আমার দারুণ লাগছিল। আমার বাবাও এসেছিলো, কিন্তু বাবা সন্ধেবেলা এসেছিলো, বাবার আর ক্লিপটা নেওয়া হয়নি আশীর্বাদের। তো বাবা ডিউটি থেকে যেহেতু এসেছিলো তাই বাবার আসতে একটু দেরি হয়েছিল, তাই বাবার আশীর্বাদের কোনো ক্লিপই নেওয়া হয়নি বা বাবাকে ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাওনি। কিন্তু আমার বাবাও পরে এসেছিল। আর সাধের অনুষ্ঠান যেহেতু দুপুরবেলাই হয়, তাই জন্য আমাকে দুপুরবেলাই সমস্ত এইসব আয়োজনগুলো আমার জন্য সবাই করেছিল। এরপর দেখো আমার মাসি শাশুড়ি, আভা মাসি বলি, আমাকে আশীর্বাদ করছে এখন উনি। তো উনিও খুব সুন্দর করে আমাকে আশীর্বাদ করছিল। কি ভালোই যে লাগছিল যখন সবাই মিলে আশীর্বাদ করছিল, খালি মনে হচ্ছিল এই দিনটা হয়তো শুধু আমারই জন্য। খুব মজা লাগছিল। তারপর তো দেখো আশীর্বাদও করে নিল। এবার মাসি শাশুড়ি আশীর্বাদের পর একে একে বাকিরাও আশীর্বাদ করলো। আর ওদিকে তো পাশে আমার বর, অন্যরা ইয়ার্কি করেই যাচ্ছিলো। আর এই যে এত আশীর্বাদ হচ্ছে, পাশে ব্যাকগ্রাউন্ডে শাঁখ বাজাচ্ছিল আমার বর, কারণ সেভাবে শাঁখ বাজানোর জন্য ওখানে কেউই ছিল না। মানে আমার বর এত ভালো শাঁখ বাজায়, ওকেই বলা হয়েছিল শাঁখটা বাজানোর জন্য। তো শাঁখটা ওই বাজাচ্ছিল, যার জন্য ক্যামেরায় তোমরা ওকে দেখতে পাওনি। আর আমার মা, আমার কাকি শাশুড়ি, আমার বড় ননদ, এরা সবাই মিলে উলু দিচ্ছিল।
তো খুব মজাতেই দিনটা কাটছিল। তারপর তো আমাকে পায়েসও খাইয়ে দিল, আর পায়েসটা ছিল দারুণ খেতে, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তারপর আবার মাসি শাশুড়িও আমার হাতে একটা গিফট তুলে দিল। তারপর এরপর আমাকে আশীর্বাদ করতে এলো আমার আর এক মাসি শাশুড়ি, সেও আমাকে আশীর্বাদ করে নিল। তো এরকম পর পর এতজনের আশীর্বাদ, কী যে ভালো আর আনন্দ লাগছিল সেটা বলে বোঝানো নয়। কি তোমরা ভিডিওয়ে একটা জিনিস দেখলে, আজকের থিমটাই যেন ছিল পিঙ্ক আর ব্লু, মানে পিঙ্ক আর ব্লুতে যেন ছড়াছড়ি ছিল, রানী পিঙ্ক আর ব্লু। দেখো বেশিরভাগ সবার শাড়ির রং, ড্রেসের রং ছিল কিন্তু ব্লু। আমার মা, আমার মাসি শাশুড়ি, আমার শাশুড়ি, আমি, আমরা অনেকেই, এমনকি আমার ননদ, আমরা অনেকেই কিন্তু ব্লু পরেছিলাম। আমার বরের ড্রেসটাও আমিই বের করে রেখেছিলাম, নতুন জামা ওকে বলেছিলাম পরতে, কিন্তু বিশ্বাস করো সারা দিনের এই এত কাজের প্রেশারে ও আর নতুন জামা পরে উঠতে পারেনি বেচারা। ওকে ঘরে থাকা অন্য একটা জামাই পরতে হয়েছিল, না হলে ওর সাথে আমার জামাটা মানে আমার শাড়ির সাথে ওর জামাটা একদম ম্যাচিং করা ছিল। কিন্তু কি করা যাবে, সারাদিনের ব্যস্ততার জন্য ওর আর ওই জামাটা পরে ওঠা হয়নি। যাই হোক, এবার একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছিল, কারণ আমি খেলে তারপর নাকি অন্যরা খেতে পারবে, কারণ যেহেতু আজকের আয়োজনটা আমার জন্য। এরপর আমার কাকি শাশুড়ি আমাকে আশীর্বাদ করে নিল। দেখো তারও চুড়িদারের রং ছিল পিঙ্ক, মানে আমাদের সেই দিনকে থিমই বোধহয় ব্লু আর পিঙ্ক ছিল। যাই হোক, এগুলো সব সাডেনই হয়ে গেছিলো, কোনো কিছু থিম টিমের ব্যাপার না, সাডেন সব কিছু একটু ম্যাচ করে গেছিলো। আর আজকের দিনটা আমার জন্য কী যে ভালো আর আনন্দের ছিল তা তো বলে বোঝানোর না। আজকে সবাই আমার জন্য অনেক করেছে, তবে স্পেশালি আমার কাকি শাশুড়ি আজকের যত রান্নাবান্না আমার জন্য সবই কিন্তু সেই বানিয়েছিল।
ভাবে সুস্থভাবে কোল ভরে ঘরের মধ্যে নিয়ে এসো, আর দুজনেই যেন মা সন্তান দুজনেই যেন ভালো ভালো এসো, ব্যাস এই আশীর্বাদ।
এবার হলো আমার বড় ননদ। ও তো আমাকে আশীর্বাদ করবে না, কারণ ও আমার থেকে বয়সে বড় হলেও সম্পর্কেও আমার বরের থেকে ছোট, সেই হিসাবে ও আমার থেকেও ছোট, তাই জন্য ও আমাকে আশীর্বাদ করেনি। কিন্তু ও আমাকে খুব মিষ্টি একটা গিফট দিয়েছিল, যেটা আমি ওর সামনেই পরেছিলাম। ও খুব খুশি হয়েছিল আর আমারও গিফটটা খুব ভালো লেগেছিল। আর কি, এবার হচ্ছে আসল মানুষের পালা। তাকে বলেছিল সবার ফার্স্ট আশীর্বাদ করতে, সে লজ্জায় মরে, সে সবার লাস্ট আমায় আশীর্বাদ করেছিল। এই যে আশীর্বাদ করছে, দেখো ছেলের মুখে কি হাসি, সারাদিনের খাটনির কাছে এই হাসি যেন একদম অমলিন হয়ে গেছিলো। মানে ওর এই সারাদিনের কষ্টটা যেন কিছুই নয় এই আনন্দটার কাছে। দেখো কতটা খুশি ছিল, ভীষণ খুশি হয়েছিল আজকের এই দিনটা আমাকে এরকমভাবে সারপ্রাইজ করতে পেরে বা আমার জন্য আয়োজন করতে পেরে, সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছিল। সারাদিনের এত টায়ার্ড, ক্লান্তি সমস্ত কিছু যেন ওর নিমিষে মিলিয়ে গেছিলো। আর আজকের এই দিনটা যে কি হ্যাট্রিক ছিল ওর জন্য, সেটা একমাত্র ও আর আমিই জানি।
তো দেখো কি সুন্দর করে আমাকে আশীর্বাদ করছে, আমিও সুন্দর করে ওকে একটু প্রণাম করে নিলাম, কারণ অন্য সময় আমাকে একদমই প্রণাম করতে দেয় না। তারপর তো জোর জবরদস্তি ওকে বলছিলাম আমার কিন্তু আশীর্বাদই চাই। এবার দেখো ওই জন্যই হাসাহাসি করছে। এত গরমে আর এইসব জবরজং পরে থাকতে পারছিলাম না, তাই আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তবে হ্যাঁ, ভেবেছিলাম বাবার আশীর্বাদের ক্লিপটা বোধহয় নেওয়া হয়নি, পরে দেখলাম না, কিছু ফটো তোলা হয়েছিল, তো সেই ফটোগুলোই আমি ভিডিও লাস্টে অ্যাড করে দিলাম বাবার আশীর্বাদের। বাবাও আমাকে ফল, মিষ্টি এবং উপহার দিয়ে খুব সুন্দর করে আশীর্বাদ করেছে। তারপর আর কি, ওরা ভাই বোনেরা মিলেও একটু ছবি তুলেছিল কিছু, সেগুলোও আমি এই ভিডিও শেষে অ্যাড করে দিলাম। তবে আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।